আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমি আবারও আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পারছেন গ্রামের বাড়িতে চলে আসছি ধান খেতে। দেখুন কিভাবে ধান কাটা হচ্ছে। অনেক দিন পর আসলাম গ্রামের বাড়িতে, তাই দেখতে আসলাম কিভাবে ধান কাটতেছে, এমনকি কতটুকু ধান কাটা হচ্ছে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আপনাদের সাথে আজকে গ্রামের একটি ভিডিও শেয়ার করব। দেখতে পারতেছেন আমাদের ধান ক্ষেত, এখানে ধান কাটা হচ্ছে। আর এটা হচ্ছে আমি Noyon Belgachi থেকে নয়ন। আশা করি সকলেই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। সকলকে ঈদ মোবারক। দেখতে পাচ্ছেন ধান কাটা হয়েছে, অনেকখানি ধান কাটা হয়েছে এবং আরও বাকি রয়েছে ধান ক্ষেত। দেখতে পাচ্ছেন ধান ক্ষেতের পাশে রয়েছে ঘাস ক্ষেত। এটা হচ্ছে আমাদের ক্ষেত, অল্প কিছু ক্ষেত রয়েছে। এখানে ক্ষেত রয়েছে প্রায় 2 বিঘার মতো। আমাদের এখানে ক্ষেতকে বিঘা বলা হয়। দেখতে পারতেছেন এখানে ধান কাটা হয়েছে, এমনকি আটি বেঁধে রাখা হয়েছে। আরও কিছু ধান রয়েছে, এগুলো কাটা হবে পরবর্তীতে। তো আস্তে আস্তে সামনে আগাবো আর আপনাদের সাথে কথা শেয়ার করব। গ্রাম অঞ্চল কাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে জানাবেন। দেখতে পারতেছেন ধান কাটা শেষের দিকে চলে গিয়েছে আর ওইখানে কাটা হচ্ছে। আর আপনাদেরকে সামনে গিয়ে দেখাবো এখানে কিভাবে পানি দেওয়া হয় আর কিভাবে এখানে পানি দেওয়ার মাধ্যমে ধানগুলো ফলানো হয়। দেখতে পারতেছেন ওই চারপাশ দিয়া যে গাছপালা রয়েছে, এগুলো হচ্ছে গ্রাম অঞ্চলের পরিবেশ। দেন এখান দিয়ে হেঁটে আমি ওপরে যাব। দেখতে পাচ্ছেন সামনে দেখাচ্ছি আপনাদেরকে পরিবেশটা কীরকম। এই যে দেখতে পারতেছেন গ্রাম অঞ্চলের পরিবেশ। আসলে গ্রাম অঞ্চলে যারা থাকেন তারাই বলতে পারবেন গ্রাম অঞ্চল কতটা সুন্দর হয়ে থাকে আর কতটা মজার হয়ে থাকে। আর গ্রাম অঞ্চলে থাকার মজাটা কীরকম, সবুজ শ্যামল প্রকৃতি, এমনকি প্রকৃতির আবহাওয়াগুলো অনেক মজার, যেটা টাউনে পাওয়া যায় না, যেটা পাওয়া যায় শুধুমাত্র গ্রামে। দেখতে পারতেছেন আমি হাঁটতেছি আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখতে পারতেছেন গ্রামের পিছনে কত সুন্দর ভিউ রয়েছে, এমনকি ঠান্ডা হাওয়া রয়েছে, আবহাওয়া কত সুন্দর, রোদ্দুর উঠতে পারছে। দেখুন এখান থেকে পানি দেওয়া হয়, এই পুরো ধান খেতে পানি দেওয়ার মাধ্যমে ধানগুলো বড় করা হয়। দেখতে পারতেছেন সামনে এটা হচ্ছে মেশিন, আমাদের এখানে বলা হয় স্যালো মেশিন। এখানে গোসল করার মজাটাই অন্যরকম, ফিলিংসটাই অন্যরকম। যারা ছোটোবেলায় গ্রামে থাকছেন তারাই বলতে পারবেন যে এই স্যালো মেশিনে গোসল করার মজাটাই কীরকম হয়ে থাকে। দেখতে পারতেছেন আমি একটু সামনে গিয়ে আপনাদেরকে স্যালো মেশিন দেখাবো। দেখুন সামনে আমি হাঁটতেছি, আমার সাথে থাকবেন, অবশ্যই আপনাদেরকে দেখাবো কী রকম স্যালো মেশিন হয়ে থাকে। এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে স্যালো মেশিন। এইখান থেকে পুরো ক্ষেতের পানি দেওয়া হয়, চারপাশে পানি যায়। দেখতে পারতেছেন এই যে স্যালো মেশিন, এখানে জুতো রেখে গিয়েছিলাম। আর এখানে রয়েছে কাঁঠাল গাছ। এই যে এখানে দেখুন কাঁঠাল গাছ রয়েছে, এখান থেকে কাঁঠাল পেরে নিয়ে যেতে চাইতে চাইছিলাম, কিন্তু কাঁঠাল পাকে নাই, যার কারণে পারতে পারি না। এই যে আরেকটা গাছ রয়েছে কাঁঠাল গাছে। এখানে দেখুন দাদু ধান উড়াচ্ছে এবং ধান বিক্রি করার জন্য দেখুন ধান প্রসেসিং করতেছে। আসলে গ্রামের মানুষরা গ্রামেই সুন্দর এবং টাউনের মানুষরা টাউনেই সুন্দর। অবশ্যই টাউনের মানুষ গ্রামের মজা বুঝতে পারবে না, আর গ্রামের মজা যে কীরকম আছে যারা গ্রামে থাকে তারাই বুঝতে পারবে। দেখতে পারতেছেন সবুজ শ্যামল প্রকৃতি, কত সুন্দর আকাশ, নীল আকাশ রয়েছে। দেখুন আর চারপাশটা কত সুন্দর সবুজ শ্যামল হয়ে রয়েছে। এবার আবারও হাঁটা ধরলাম, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সামনে গিয়ে আপনাদের দেখাবো আমাদের বাড়ি এবং আরও আরও পরিবেশ, অন্য অন্য বিভিন্ন ধরনের পরিবেশ আপনাদেরকে দেখাবো। শুধুমাত্র গ্রামের ভিডিও দেখাবো, কত সুন্দর হয়ে থাকে আমাদের গ্রাম। এই যে সামনে হাঁটা ধরতেছি, দেখতে পাচ্ছেন ফাঁকা জমি পড়ে রয়েছে। এখানে ধান চাষ করা হয়েছিল, এখন ধান কাটা হয়েছে। আবার পরবর্তীতে কিছুদিন পর ধান লাগানো হবে, চাষ করা হবে। এটাই গ্রামের মানুষের জীবন। ধান চাষ করবে, পাট চাষ করবে। দেখুন আমার পায়ে কাদা লেগে গিয়েছে, অনেকদিন ধান খেতে নামি না, যার কারণে হাঁটতেও খুব কষ্ট হচ্ছিল কাদার ভেতর দিয়ে। দেখতে পারতেছেন সামনে হাঁটতেছি। আর এই যে এই ছোট ছোট যে ইয়াগুলো দেখতেছেন, এগুলো নাড়া। এই যে আমার পিছন দিয়ে দেখুন, ভালো করে দেখাচ্ছি, এই যে ছোট ছোট ধান কেটে নিয়ে গিয়েছে, এখন নাড়াগুলো পড়ে রয়েছে। এই যে আবার এখানে পরিষ্কার করা রয়েছে। দেখুন কি পরিমাণ কাদা, এই কাদার ভিতর দিয়ে আমি হেঁটে হেঁটে এখন বাড়ি যাব। দেখতে পারতেছেন পরিবেশ কতটা খারাপ। তবে আমার হাঁটতে খুব ভালোই লাগতেছে, খারাপ না, মোটামুটি অনেক মজা লাগতেছে। কাদার ভেতর দিয়ে অনেকদিন পর হাঁটতেছি, অনেক মজা লাগতেছে। দেখতে পারতেছেন আর একটু সামনে গেলে আমাদের বাড়ি দেখতে পারতেছেন। এই চলে আসলাম আমাদের বাড়িতে। এই যে সামনে ছোট গরিবের বাড়ি দেখতে পারতেছেন, ওই যে আমাদের টিনের ঘর দেখা যাইতেছে। আসলে বিল্ডিং হয়তো করা হয় নাই বা সামর্থ্য হয় নাই, যার কারণে করতে পারিনি। অবশ্যই আপনাদের ভালোবাসা পেলে সামনে কিছু করব। দেখতে পারতেছেন এই যে ছোট ছোট ভাইরা যাইতেছে। এই যে আমাদের বাড়িঘর, গ্রামের যে বাড়িঘরগুলো দেখতে পারতেছেন। এই যে আমি অনেক রোদ্দুর, যার কারণে আমার একটু কষ্ট হচ্ছিল রোদের ভেতর হাঁটতে, যার কারণে অনেকটা কষ্ট হচ্ছিল। দেখুন হাঁটতে হাঁটতে তারপর বাড়ি চলে আসছি। আপনাদেরকে দেখাবো আমাদের বাড়িটা সুন্দর মতো, যেটা দেখাতে চাইছিলাম আর কি। দেখতে পারতেছেন এই যে বাড়ির সামনের পরিবেশটা দেখুন, আম গাছ রয়েছে বাড়িতে, খেজুর গাছ এবং বিভিন্ন ধরনের গাছ রয়েছে, এই যে দেখতে পারতেছেন। এবার আমি বাড়ির ভেতরে ঢুকে দেখাবো আমাদের বাড়িটা কেমন আসলে। এই যে দেখেন যাচ্ছি হাঁটতে হাঁটতে, অপেক্ষা করেন একটু, চলে আসতেছে বাড়ি প্রায়। তো অবশ্যই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং জানাবেন। এই যে চলে আসলাম আমাদের বাড়িতে, দেখতে পারতেছেন ছোট্ট একটি বাড়ি। এই যে বাড়ির টিনের ঘর দেখতে পারতেছেন, হাপল করা। দেন এটা আমাদের বাড়ি। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। ঈদ মোবারক।